অবৈধ আর বৈধতার মধ্যে পার্থক্য যেন এই সভ্য সমাজের অসভ্য জীবের দ্বারা করে ওঠা সম্ভব হচ্ছে না। ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের ফিজিওলজি ডিপার্টমেন্টের প্রফেসর কর্তৃক ছাত্রকে যৌন হেনস্থা করার অভিযোগ তোলা হয়। অভিযোগের তীর ভূপেশ দেববর্মার নামে এক অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের বিরুদ্ধে। আক্রান্ত ছাত্রী বর্তমানে হাঁপানিয়া হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিদ্যার্থী পরিষদের এক নেতৃত্ব জানায়, আক্রান্ত ছাত্রটি ফোর্থ সেমিস্টারে পাঠরত। ছাত্রীটি এই ঘটনার পর সারাদিন কান্নায় ভেঙে পড়ে বলে জানা যায়। বিশ্ববিদ্যালয়ের নির্দেশ অনুযায়ী ছাত্রীকে ডাকানো হলে তখন সে সেন্সলেস হয়ে পড়ে যায়। যতক্ষণ পর্যন্ত বিচার না হবে ততক্ষণ পর্যন্ত বিদ্যার্থী পরিষদ সে ছাত্রীটির পাশে আছে বলে আশ্বাস প্রদান করা হয়। শুধুমাত্র একটি ছাত্রের জন্যই নয়, সমগ্র বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রীদের উদ্দেশ্যে জানানো হয়, কখনো কোনো ছাত্রী বিপদে পড়লে অবশ্যই বিদ্যার্থী পরিষদ পাশে এসে দাঁড়াবে। এরকম ঘটনার পূর্বেও হয়েছে কিনা তা নিয়ে জল্পনা সমগ্র বিশ্ববিদ্যালয় জুড়ে। তার পাশাপাশি আক্রান্ত ছাত্রীর মা জানান, এই প্রথম ত্রিপুরায় এসেছেন, এর আগে তিনি দিল্লিতে বসবাস করতেন। তার সঙ্গে আইনের পদক্ষেপ গ্রহণ করবেন বলেও জানান তিনি।
Last year fourth semester.
Fourth, হ্যাঁ, last year master.
Fourth semester master degree sociology.
Sociology fourth Semester. ইউনিভার্সিটির তরফ থেকে আপনারা কি আশ্বাস পেয়েছেন বা কথা বললেন?
ইউনিভার্সিটির তরফ থেকে আশ্বাস পাওয়ার আশাই আমরা গিয়েছিলাম। আমরা অথরিটির কাছে কমপ্লেনও করেছিলাম। ওই কমপ্লেনের পরেই যখন ওনাকে ডাকানো হচ্ছিল যে আসবেন, উনি আসবেন, আসার পরে ওনার সঙ্গে ফেস টু ফেস কথা হবে, ওই তখনই মেয়েটা মানে পুরা দিন তো কান্না করছিল, ও সেন্সলেস হয়ে গেছে, ও শ্বাস বন্ধ হয়ে গেছে আর টেনশনে।
উনি কি এসেছিলেন?
উনি তো আসেননি, আমরা এখনো ওনাকে দেখিনি।
উনি মোবাইল সুইচ অফ।
এখন আপনারা কি পরবর্তী পদক্ষেপ
না, যতক্ষণ পর্যন্ত জাস্টিস না হচ্ছে ততক্ষণ পর্যন্ত বিদ্যার্থী পরিষদ সঙ্গে থাকবে এবং এর প্রতিবাদ করবে। আর ওর মাও এসেছে, আইনি ব্যবস্থা ওর মা আছে আমাদের সঙ্গে, আমরা ওনার সঙ্গে, উনি বলছেন যে আইনি ব্যবস্থা উনি নেবেন, উনি
আইনি
এই ধরনের ঘটনা কি পূর্বে ইউনিভার্সিটিতে আর হয়েছে?
আইনি ব্যবস্থা। পূর্বে এখন কি করে বলবো, ফার্স্ট টাইম হচ্ছে কি, এখন তো এই মেয়েটা সাহস করে সামনে এসছে, মেয়েটা সাহস করে সামনে এসছে বলেই আমরা প্রতিবাদ করছি। আগে যদি হতো বা আমাদের কাছে এরকম আসলে আমরা তখনও প্রতিবাদ করতাম। এবং আগামী দিনেও যদি এরকম কোনো মেয়েদের সঙ্গে হয়, আমি মেসেজটা দিতে যাচ্ছি সমস্ত স্টুডেন্ট যে আছে আমাদের সবাইকে আমি মেসেজটা দিতে যাচ্ছি, কোনো বোনের সঙ্গেও যদি এরকম হয় তোমরা অতি সত্বর আমাদের কাছে আসো বা যে কোনো স্টুডেন্টের সঙ্গে শেয়ার করে বিদ্যার্থী পরিষদের কার্যকর্তাদের কাছে আসো। আমরা লাস্ট টাইম পর্যন্ত জাস্টিস না যতক্ষণ না পাবে ততক্ষণ আমরা পাশে থাকবো, আর আমরা থাকবোই। অথরিটি কিছু করতে পারবে না, ভালো করে পড়াশোনা করে কেউ কেউ কাউকে ফেল করাতে পারে না। এটা একটা ভয়, এটা একটা ভয়, এটা একটা।
और अभी आप लोग क्या जो प्रशासन है उसके बारे में होगा?
वो तो बेटी ही जानेगी ना, बेटी बेटी के साथ में हुआ तो वो ही जवाब देगी।
इस विषय में आप लोग थाने में जाएंगे, मामला वगैरह कुछ?
आपको कॉल करके क्या बोला था?
और मैंने तो बोला था जब ऐसी गलत हो रही है तो सीधे पुलिस केस करो या तो ये करो।
तो अभी आप लोग पुलिस केस करेंगे?
एक बार तो करना चाहिए।
इन्फॉर्म तो करना चाहिए, इन्फॉर्म तो करना चाहिए, वही
बिना इन्फॉर्म करने के बाद तो ऐसी डिटेल ये हो जाएगा ना फिर।
उसके साथ पहले भी ऐसा हुआ है क्या या
ऐसे नहीं, पहली बार हुई है त्रिपुरा में, ऐसी पहली बार हुई है। हम लोग पहले दिल्ली में थे।
अभी यहाँ पर किस लिए आया है? कोई सरकारी नौकरी वगैरह करते हैं?
उसका पापा नहीं है तो उसके जगह में नौकरी किया है।
क्या नौकरी करते हैं? क्या नौकरी करते हैं?
ऐसी तो इंडस्ट्री में मिला है।